একটু থামো, একবার ভাবো, এই মুহূর্তে যদি তোমার মৃত্যু হয়ে যায়, তুমি জানো কোথায় যাবে? তুমি জানো এই পৃথিবীর জীবন চিরস্থায়ী না। একটা দিন আসবে তুমি আর আমি থাকব না।
মৃত্যু এটা কোনো কল্পনা না, এটা দরজার সামনে দাঁড়িয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা। আমরা হয়তো ভাবি সময় আছে, কিন্তু মৃত্যু বলে আজই তোমার পালা।
তুমি জানো কি, জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুন না।
এই আগুনের ভয়াবহতা এত বেশি যে দুনিয়ার আগুনের তুলনায় ৭০ গুণ বেশি উত্তপ্ত। এতে কোনো আলো নেই, শুধু আছে আর্তনাদ, গগন বিদারী চিৎকার আর চিৎকার।
গুনাহগারদের ভয়ানক দৃশ্য। আহ, কি কষ্ট! তাদেরকে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের চেহারায় আতঙ্ক ও অনুশোচনার ছাপ। ফেরেশতারা কঠোর মুখে শাস্তির জন্যে টেনে নিচ্ছে। চারপাশে ধোঁয়া ও আগুনের ঝলকানি। কেউ কাঁদছে, কেউ সাহায্য চাইছে, কিন্তু কেউ শোনে না। আগুনের লাল আলোয় তাদের ছায়া লম্বা হয়ে আছে।
জাহান্নামে মানুষ আগুনে ছটফট করবে, চামড়া পুড়ে যাবে, আল্লাহ আবার তা গজিয়ে তুলবেন আর আবার পুড়িয়ে দেওয়া হবে, বারবার, অবিরাম। কোরআনে আছে, প্রতিবার তাদের চামড়া পুড়ে গেলে আমি তা আবার নতুন করে গজিয়ে দেব, যাতে তারা শাস্তি উপভোগ করে। সূরা নিসা ৫৬।
মানুষ আর্তনাদ করবে, কিন্তু আল্লাহ বলেন, তারা সেখান থেকে বের হতে চাইবে, কিন্তু কখনোই বের হতে পারবে না। আর তাদের জন্য থাকবে লাঞ্ছনাদায়ক শাস্তি। তারা কান্নাকাটি করবে, কিন্তু কেউ শুনবে না। তারা পানি চাইবে, দেয়া হবে ফুটন্ত পানি, যা তাদের চেহারা গলিয়ে দেবে। সূরা কাহাফ আয়াত ২৯।
আল্লাহ বলেন, তাদের গলায় শিকল, পায়ে বেড়ি, তারা আগুনে টানা হবে। সূরা গাফির ৪০ থেকে ৭১-৭২। জাহান্নামে শুধু আগুন নয়, শারীরিক, মানসিক ও আত্মিক সব ধরনের শাস্তি রয়েছে।
জাহান্নাম হল সেই ভয়াবহ স্থান যা আল্লাহ প্রস্তুত করেছেন কুফর ও গুনাহের প্রতিফল হিসেবে। এটি এমন এক শাস্তির স্থান যার কষ্ট, আতঙ্ক ও জ্বালা পৃথিবীর কোনো কষ্টের সাথে তুলনীয় নয়।
সেই মানুষগুলো বলবে, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করে দাও, আমরা আর কখনো গুনাহ করব না। আল্লাহ বলবেন, চুপ করো, তোমরা এখন আর কিছু বলো না। সূরা মুমিনুন ১০৮।
আজকের তরুণেরা ঘন্টার পর ঘন্টা কাটায় ফোনে, ফেসবুক, ইউটিউব, গেমস, কিন্তু এক পৃষ্ঠা কোরআন পড়ার সময় নেই। নামাজের জন্য ডাকলে বলে আসছি। হারাম সম্পর্ক, মিথ্যা কথা, অপবিত্রতা সব কিছুতে নিমজ্জিত। এই পথ কোথায় নিয়ে যায় জানো? কিন্তু এখনও সময় আছে। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার ৫৩। তুমি ফিরে এসো, নামাজ শুরু করো, তাওবা করো, আল্লাহর কাছে কেঁদে বলো, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন। এক সিজদা, একটা চোখের কান্না তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। তুমি জাহান্নামের জন্য না, তুমি জান্নাতের জন্য। আল্লাহ তোমায় ভালোবাসেন, তুমি শুধু ফিরে এসো। বন্ধু, তুমি এখনও বেঁচে আছো, এটাই তোমার সবচেয়ে বড় সুযোগ। একটা নামাজ, একটা তাওবা, একটা দোয়া তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। তুমি জাহান্নামের জন্য না, তুমি জান্নাতের জন্য। এখনও সময় আছে, তুমি ফিরে এসো।